তো বন্ধুরা, আজকে ডিম্পির জন্মদিন। তো আমি এখন আছি গুয়াহাটি, ডিম্পির বাড়িতে। তো আজকে জন্মদিন, এখন রাত্রি 9টা বাজছে। তো আর আছে 10, 11, 12, হ্যাঁ, আর 3 ঘন্টা আছে। তো 12টার পরে ওর কেক কাটানো হবে। তো আমরা সবাই কেক কাটানোর জন্য গৌতমে এদিকে নিয়ে এসছে কেক, গিফট এগুলো। আর আমরাও গিফট দিয়েছি, মানে অর্ডার করেছি, আজকে আসেনি। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি ওকে। এবারে কেক কাটানো হবে 12টা বাজার সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, গৌতমে ফুলের বুকে এনেছে। আর এটা হচ্ছে ঘড়ি, রিং ফিঙ্গার ঘড়ি। আর এই যে কেকটা, এগুলো সব গৌতম এনেছে, এনে এখানে সাজিয়ে, মানে আমরাই সাজিয়ে দিলাম, আর বনু আর আমি দুজনে। আর এখানে আছে গুড্ডি, গুড্ডির বর, গুড্ডির মেয়ে, ওরাও আছে। তো এখন 12টা বাজতে আর 15-20 মিনিট আছে। তো ওদেরকে আমরা কি করলাম, নিচে পাঠিয়ে দিলাম। তো আর এদিকে আমরা সব সাজিয়ে নিলাম। তো এই করতে করতে 12টা বাজতে, তো এখানে আর 5 মিনিট বাকি। তাই এবারে আমরা বললাম ওদেরকে ফোন করে যে তোরা চলে আয়। তারপর এদিকে গৌতম তো ফুলের বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো গুড্ডি ওরা ডিম্পিকে নিয়ে আসবে, এই তো চলে আসলো।
Happy birthday to you. Happy birthday, dear Dimpy.
Oh my God,
Happy birthday to you.
Oh my God. Thank you. FaceTime on কর।
ছিঁড়ে ফেলবে ও।
যেটা আমার যদি কোনো মধ্যে
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Dimpy. Happy birthday to you.
Thank you.
না, আরেকবার খাওয়া দাও।
কি মজা হচ্ছে।
সবাই।
জিজু,
এই নাও, তোমার birthday gift.
Thank you. Thank you. হ্যাঁ, এই জন্য তাই নে। দাঁড় বল দিলে খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামা, আরে মামা,
জিজু জিজু জিজু
খেয়েছি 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 খেয়েছি।
খাইছি খাইছি খাইছি।
আমি খাইছি তো।
এবার একটু কাটো তো, মাসিকে খাই দিই। ধরো।
ডিম্পি, তোমার জন্য একটা ছোট্ট একটা গিফট।
Thank you. বহুত দিন ধরে উইশ লিস্টে আছিল।
এটা কি? এটা কি?
কেমন লাগছে?
এটা তো ঘড়ি,
কি এটা?
ঘড়ি ঘড়ি ফিঙ্গার রিং ঘড়ি।
ফিঙ্গার রিং ঘড়ি।
দেখি খুলো।
আমি কাটিয়ে দিচ্ছি। এরা মোর গালে লাগাচ্ছি কে বে?
আমি
সবাই মিলে
হ্যাঁ,
এটা মধ্যে।
সব গায়ে গায়ে লাগবে।
ওয়াও, thank you GD. বহুত দিন ধরে মিন্ত্রা উইশ লিস্টে আসলে এই ঘড়িটা। দেখ, thank you, thank you momo. আর এটা ওয়াও, বডি শপ। এটা বুঝে দিচ্ছি না।
আমাকে গিফটটা কালকে আইবো অনলাইনে। গিফটটা কিন্তু দেখাও।
ওয়াও, আগে পারফিউমই শুনি আমি, এটা আমার ফেভারিট পারফিউম।
ভালো পারফিউমটা সত্যি।
আসুন
হিয়া সবাইকে খাওয়াবে এখন।
কাকি সেলফি তুলে একটা।
আচ্ছা, দাও দাও দাও, আমি।
মাঝিমণি মাঝিমণি।
এই কেকটা এসেছে বিএনআই থেকে ডিম্পির জন্য। এই যে কেকটা।